রাধে রাধে। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ অধ্যায়ের প্রথম শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবं সুতং দেবं কংসচানুরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। অথ ষষ্ঠ অধ্যায়। পঞ্চম অধ্যায়ের প্রারম্ভে অর্জুন জিজ্ঞাসা করেছিলেন যে সাংখ্যযোগ ও কর্মযোগ এই দুটির মধ্যে কোনটি শ্রেষ্ঠ? এর উত্তরে ভগবান বলেছিলেন যে দুটি কল্যাণকারক, কিন্তু কর্মসন্ন্যাস এবং কর্মযোগ এই দুটির মধ্যে কর্মযোগই শ্রেষ্ঠ। দুটি কিভাবে কল্যাণকারক হয় তার বর্ণনা ভগবান পঞ্চম অধ্যায়ের 26তম শ্লোক পর্যন্ত করেছেন। পরে তিনি সাংখ্যযোগ এবং কর্মযোগের পক্ষে উপযুক্ত এবং স্বতন্ত্রভাবেই কল্যাণকারক ধ্যান যোগের বর্ণনা সংক্ষেপে করেছেন। সংক্ষেপে দুটি শ্লোকে করার পর নিজের থেকেই ভক্তির নিষ্ঠার কথা জানিয়ে পঞ্চম অধ্যায়ের উপসংহার করেছেন। পুনরায় কর্মযোগের শ্রেষ্ঠতা জানানোর জন্য ভগবান ষষ্ঠ অধ্যায় আরম্ভ করছেন। শ্রী ভগবান উবাচ অনাশ্রিতঃ কর্মফলম কার্যম কর্ম করতি য় স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নি ন চ অক্রিয়ঃ। অর্থাৎ শ্রী ভগবান বললেন, কর্মফলের আশ্রয় না নিয়ে যিনি কর্তব্য কর্ম করেন তিনি সন্ন্যাসী এবং যোগী। যিনি শুধু অগ্নি অর্থাৎ যজ্ঞাদি ত্যাগ করেছেন তাকে সন্ন্যাসী বলা যায় না, বা শুধু কর্মত্যাগ করলেই যোগী হওয়া যায় না। মানুষের কোনো উৎপত্তি বিনাশশীল বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি, ক্রিয়া ইত্যাদির আশ্রয় থাকা উচিত নয়, কারণ জীব স্বয়ং পরমাত্মার অংশ হওয়ায় নিত্য স্থিতিশীল। আর সে যে বস্তু, ব্যক্তি ইত্যাদির আশ্রয় গ্রহণ করে সেইগুলি উৎপত্তিও বিনাশীল এবং প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। এগুলি পরিবর্তনশীল হওয়ায় বিনাশপ্রাপ্ত হয় আর জীব রিক্তই থেকে যায়, অর্থাৎ নিঃস্ব।
শুধু রিক্তই থাকে না, বরং সেগুলির আসক্তিকে ধরে থাকে। যতক্ষণ সে আসক্তিকে ধরে থাকে ততক্ষণ তার কল্যাণ হয় না। অর্থাৎ এই আসক্তি তার উঁচু নিচু কুলে জন্মগ্রহণের কারণ হয়। যদি সে এই আসক্তি ত্যাগ করে তাহলে সে স্বতই মুক্ত হয়ে যায়। সে আসলে সদা মুক্ত, শুধুমাত্র আসক্তির জন্যই সে এই মুক্তি উপলব্ধি করতে পারছে না। তাই ভগবান বলছেন যে মানুষ যেন কর্মফলের প্রত্যাশা না রেখে শুধু কর্তব্য কর্ম করে যায়। কর্মফলের প্রত্যাশা না রাখলে নৈষ্ঠিক শান্তি প্রাপ্তি হয়, কিন্তু কর্মফলের আসক্তি থাকলে বন্ধন প্রাপ্ত হয়। স্থূল, সূক্ষ্ম এবং কারণ, এই তিন শরীরই কর্মফল। এই তিনটির কোনোটিরই আশ্রয় না নিয়ে এগুলি অপরের হিতে ব্যবহার করা উচিত। যেমন স্থূল শরীরের দ্বারা হওয়া ক্রিয়া এবং পদার্থগুলি জগতেরই, এইরূপ জেনে তার ব্যবহার জগতের সেবায় করা। সূক্ষ্ম শরীর দ্বারা অন্যের মঙ্গল কিভাবে হবে, সকলে কি করে সুখী হবে, সবাই কিভাবে উদ্ধার পাবে, এইরূপ চিন্তা করা এবং কারণ শরীর দ্বারা হওয়ায় সমাধি অর্থাৎ স্থিরতার সমস্ত ফল জগতের হিতার্থে অর্পণ করা। কারণ এই তিনটি শরীরই নিজস্ব নয় এবং নিজের জন্যও নয়, এইগুলি জগতের এবং জগতের সেবার জন্য। এই তিন শরীরের সঙ্গে জগতের অভিন্নতা আছে এবং নিজের স্বরূপের সঙ্গে ভিন্নতা আছে। এইভাবে এই তিনটির শরণ অর্থাৎ আশ্রয় গ্রহণ না করায় কর্মফলের আশ্রয় না করা এবং এই তিন শরীর দ্বারা শুধুমাত্র জগতের হিতের জন্য কর্ম করাই হলো কর্তব্য কর্ম। আশ্রয় না নেওয়ার অর্থ হলো যে সাধন জ্ঞানে শরীর ইত্যাদিকে অপরের হিতার্থে নিয়োগ করা, কিন্তু নিজে নিরাসক্ত থাকা অর্থাৎ এগুলিকে নিজস্ব বা নিজের জন্য বলে না মনে করা। কারণ মনুষ্য জন্মে এই শরীরের কোনো নিজস্ব গুরুত্ব নেই, গুরুত্ব আছে শরীরাদির দ্বারা কৃত সাধন ভজনের। সুতরাং জগৎ হতে প্রাপ্ত বস্তু জগৎকেই দিয়ে দিলে, জগতের সেবায় নিয়োগ করা হলে তবেই প্রকৃত শান্তি হতে পারি এবং প্রাপ্ত বস্তুগুলিতে নিজস্ব ভাব ত্যাগ করলেই আমরা প্রকৃতপক্ষে ত্যাগী হতে পারি। কর্মফলের আকাঙ্ক্ষা না করে কর্তব্য কর্ম করলে কি হয়?
নিজের জন্য কর্ম না করলে নতুন করে আর সেটি আসক্তির সৃষ্টি হয় না, আর শুধুমাত্র অপরের হিতার্থে কর্ম করলে পুরনো আসক্তি দূর হয়ে যায় এবং কর্মের বেগও নাশ হয়। এই রূপে সর্বতোভাবে আসক্তি দূর হলে মুক্তি স্বতঃ সিদ্ধ হয়ে যায়। উৎপত্তি ও বিনাশশীল বস্তুকে আশ্রয় করার নাম হলো বন্ধন, আর সেগুলি ত্যাগ করার নামই হলো মুক্তি। উৎপত্তি ও বিনাশশীল বস্তুর আকর্ষণ থেকে মুক্তি পাওয়ার উপায় হলো সেগুলির আশ্রয় না নেওয়া, অর্থাৎ সেগুলির ওপর মমতা না রাখা এবং নিজের জীবনকে ওইসবের আশ্রিত না মনে করা। কর্তব্য মাত্রেই নাম হলো কার্য। কার্য এবং কর্তব্য এই দুটি শব্দ পর্যায়বাচী। তাকেই কর্তব্য কর্ম বলা হয়, যেগুলি আমরা স্বাভাবিকভাবে করে থাকি, যেগুলি অবশ্যই করা উচিত এবং যেগুলি কখনোই ত্যাগ করা উচিত নয়। কর্তব্য কর্ম অসম্ভব হয় না এবং কঠিনও হয় না। যেগুলি করা অনুচিত সেগুলি কর্তব্য কর্ম নয়, সেগুলি অকর্তব্য অর্থাৎ অকার্য। এই অকর্তব্য দুই প্রকাশের হয়। এক, যেগুলি আমরা করতে পারি না, আমাদের ক্ষমতার বাইরে। কর্ম দুইভাবে করা হয়ে থাকে, ফলের প্রাপ্তির জন্য এবং কর্ম তথা তার ফলের আসক্তি দূর করার জন্য। এখানে কর্ম এবং তার ফলের আসক্তি দূর করার জন্যই প্রেরণা দেওয়া হয়েছে। কীট থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত জগতই হলো কর্মফল। জগৎ সংসারের স্বরূপ হলো বস্তু, ব্যক্তি এবং ক্রিয়া। বস্তু মাত্রেই প্রাপ্তি এবং অপ্রাপ্তি থাকে, ব্যক্তি মাত্রেই থাকে সংযোগ এবং বিয়োগ, আর ক্রিয়া মাত্রেই থাকে আরম্ভ ও শেষ। যিনি বস্তু, ব্যক্তি এবং ক্রিয়া এই তিনের সংস্পর্শ ত্যাগ করে প্রাপ্ত কর্ম কর্তব্য পালন করেন, তিনি সত্যাকার সন্ন্যাসী ও যোগী। যিনি কর্মফল ত্যাগ না করে শুধুমাত্র অগ্নি ত্যাগ করেন, তিনি প্রকৃত সন্ন্যাসী নন, এবং যিনি কেবলমাত্র ক্রিয়াগুলিকে ত্যাগ করেন তিনি যথার্থ যোগী হন। সাংখ্যযোগ ও কর্মযোগ উভয়কেই ভগবান একই ফল সম্পন্ন বলে জানিয়েছেন। এখন এই স্থানে ভগবান সেই ভাবটি ধরেই বলছেন যে তিনি কর্মফল ত্যাগ করেছেন, তিনি সত্যাকার সাংখ্যযোগী এবং কর্মযোগী। তাৎপর্য হলো এই যে চিত্তবৃত্তি নিরোধ করলেই কেউ যোগী হয় না, একমাত্র কর্মফল ত্যাগ করলেই যোগী হওয়া সম্ভব। ষষ্ঠ অধ্যায়ের প্রথম শ্লোকটি পাঠ করে শোনালাম, যা সমাপ্ত হয়েছে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।